সালাম আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে প্রিয় ভাইরা যারা আমার এই প্রোগ্রামের সাথে এখন আপগ্রেড হলেন, মেহের ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। গতকালকেও একটি আপগ্রেডিং ভিডিও দিয়েছি। কালকে এই দেশের বর্তমান সিচুয়েশনের মধ্য দিয়ে দীর্ঘদিন অফিস করতে পারিনি, সকল দেশের দূতাবাসগুলো বন্ধ ছিল এবং সার্ভারগুলো ডাউন ছিল। আমি ভীষণ চিন্তায় ছিলাম, যতটা চিন্তায় আপনারা ছিলেন, কারণ কাজের পরিক্রমা যদি সঠিকভাবে না করতে পারি, কোনো আপডেট না দিতে পারি, আপনারা যতটা অস্থির থাকেন তার চাইতে অনেক বেশি অস্থির থাকি আমি। এই অস্থিরতাটাকে কেটিয়ে দেশ একটি বড় ক্লান্তিকাল অবস্থা থেকে দেশ একটি সুস্থতার মধ্যে চলে আসছে এবং সুস্থতার মধ্য দিয়ে আমরা এখন খুব ভালো ভালো চমকপ্রদ খবর আমার প্রিয় অপেক্ষামান এবং যে সকল প্রিয় বিদেশগামী ভাইরা মেসেজ জানতে চাচ্ছেন তাদেরকে দিতে পারছি। গতকালকে আমি বলেছি যে আপনাদের এখন নিয়মিত আমি মেসেজ দিব, যে কাজগুলো পেন্ডিং অবস্থায় ছিল সেই পেন্ডিং কাজগুলো এখন নামতে শুরু করেছে। এই বন্ধকালীন এই সিচুয়েশনের মধ্যেও ৮ জনের নাম আমি ঘোষণা করেছি গতকালকে, যারা ম্যাসিডোনিয়ার জন্য পেয়েছেন এবং সার্বিয়ার জন্য যারা নতুন করে আজকে ৬টি পিপিজেড পেলেন এবং এই ৬ জন সৌভাগ্যবান ব্যক্তির নাম আমি ঘোষণা করছি। সবগুলো ফাইল এই মুহূর্তে আমি রিসিভ করেছি এবং ধারাবাহিকভাবে এই গ্রুপের সকলেই সার্বিয়ার আগামী কিছুদিনের মধ্যেই সকলেই যার যার পিপিজেডকৃত ওয়ার্ক পারমিট সহ পিপিজেডটি হাতে পাবেন বলে আমি আশা করি। শুধুমাত্র একটু ধৈর্য ধরবেন, অপেক্ষা করবেন এবং বিশ্বাস রাখবেন যে একটি এজেন্সি যখন কাজ করে তখন সেই এজেন্সি অনেক অর্থ ব্যয় করে, অনেক ডকুমেন্টারি রেডি করে, লয়ারের সাথে লিয়াজু করে, ইমিগ্রেশনের সাথে লিয়াজু করে ধাপে ধাপে কাজগুলো করতে হয়। এটা সৌদি আরবের মতো মধ্যপ্রাচ্যের মতো বিষয় নয় যে আমি চাইলেই আপনি আমাকে ফোন করলেই আমি আপনাকে খুব আগে দিতে পারবো এবং কোনো অফিসিয়াল তথ্য দিতে মন চায় না। কেন আমার প্রিয় প্রবাসী জানেন? কারণ আমি যখন আপনাকে কোনো সঠিক তথ্য দিতে চাই, সকলেই বলেন স্যার ওয়ার্ক পারমিট দিচ্ছেন, স্যার স্টিকার কই, ভিসা কই। ভিসা, স্টিকার এবং ওয়ার্ক পারমিট দেওয়ার কোনো ক্ষমতা বাংলাদেশের কোনো রিক্রুটিং এজেন্সির নেই। শুধুমাত্র রিক্রুটিং এজেন্সি মধ্যবর্তী এজেন্ট হয়ে একজন লয়ার নিয়োগ করে একটি অফিসের মধ্য দিয়ে সার্বিয়াতে সহ ইউরোপের বিভিন্ন দেশে শুধুমাত্র ডকুমেন্টারি সহ অ্যাটাচমেন্টকৃত ডকুমেন্টারি আমরা শুধু সাবমিট করি, আপনাদের ওয়ার্ক পারমিটটি আনি। ওয়ার্ক পারমিট আনার পরে ওয়ার্ক পারমিটের ভিসা ফি, ইন্স্যুরেন্স সহ বাকি ডকুমেন্টগুলো দিয়ে আমরা আপনাদের নির্ধারিত দূতাবাসের সার্ভারে জমা দিয়ে আমরা শুধু ভিসার অপেক্ষায় থাকি কবে আমার প্রিয় বিদেশগামী ভাইরা স্টিকার পাবেন এবং তাদের স্বপ্নটি আমরা সফল করতে পারবো। আপনারা যদি কেউ কখনো আমার চ্যানেলে একটি নেগেটিভ মন্তব্য না করেন, আমি নিয়মিত আপনাদেরকে আপডেট দিব। আমি বলেছি, আমি যা বলি আমি তা প্র্যাকটিক্যাল আপনাদের চ্যানেলের সামনে দেখাই। তারপরেও অনেকে আমি চ্যানেলে ভিডিও নিয়মিত আপডেট দেই না দেখে অনেকেই ভীষণভাবে চিন্তিত আছেন, স্যার কেন আপডেট দেন না? কি আপডেট দিব প্রিয় প্রবাসী? আমি আপগ্রেডে ওই দিনে দেখাতে চাই যেদিন সকলের স্টিকার হবে, ম্যান পাওয়ার হবে। আমি সার্ভার থেকে আপনাদের প্র্যাকটিক্যাল সবকিছু শেখানোর জন্য, বোঝানোর জন্য যে সকল বিদেশগামী প্রবাসী বছরের পর বছর ঘুরছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, যেতে পারছেন না, 1 বছর, 2 বছর, 3 বছর অনেক ধোঁকা খেয়েছেন বা অনেকভাবে প্রতারিত হয়েছেন সঠিক কাজটি না জানার কারণে, না বোঝার কারণে। একজন ভালো এজেন্সি ভালো কাজ করার পরেও তার সম্পর্কে নেগেটিভ মন্তব্য করছেন, এটা আমাকে দারুণভাবে ব্যথিত করে। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা, আমি দীর্ঘ 25টি বছর আপনাদের নিয়ে কাজ করছি। এই 25 বছরে না হলেও কমপক্ষে 20 হতে 22 হাজার কর্মীকে আমি বিদেশে প্রেরণ করেছি। প্রতারণা কাকে বলে, কর্মীকে হয়রানি কাকে বলে, এটা আমি জানি না। আমি ক্ষতিগ্রস্ত হলেও সবসময় কর্মীদের পক্ষে থেকে কাজ করার চেষ্টা করি এবং কর্মীর সবচেয়ে বড় যে বিষয়টি, তার টাকাটি আমি শতভাগ নিশ্চিতভাবে সেফ জোনে রাখি, যাতে করে সে ক্ষতিগ্রস্ত না হয়। তারপরেও এত কিছুর মধ্যেও যেহেতু আমার প্রবাসীরা চাচ্ছেন আমি নিয়মিত আপডেট দেই, কার কখন কি হলো এটা দিলে যেহেতু আপনারা খুশি, আমি চেষ্টা করব চ্যানেলে আজ থেকে আপনাদের নিয়মিত কোনো না কোনো কোম্পানি নিয়ে কোনো না কোনো বিষয় নিয়ে আপডেট দেওয়ার জন্য। তার আগে যে 6 জন এই মুহূর্তে ওয়ার্ক পারমিট সহ পিপিজেড পেলেন, আমি কিন্তু এর আগেই বলেছি কোনো দেশের ইউরোপের ওয়ার্ক পারমিটই পিপিজেড ওয়ার্ক পারমিটই তার ভিসার গ্যারান্টি বহন করে না, পিপিজেডও আপনার ভিসার গ্যারান্টি বহন করে না। আমি আপনাদের একটি ভালো মেসেজ দেই, যেহেতু সার্ভের সাথে আমার প্রতিদিনের কমিউনিকেশন হচ্ছে, যে সকল কোম্পানিগুলো আমরা ওয়ার্ক পারমিট পিপিজেড পেয়েছি এবং আপনাদের ভিসা ফি জমা করে লিগ্যাল ডকুমেন্টস আমরা এম্বাসিতে অনলাইনের মাধ্যমে সাবমিট করেছি, ইতিমধ্যে উক্ত কোম্পানিগুলোর স্পন্সর মালিককে সরাসরি ইমিগ্রেশন ডেকে ডেকে তার ডকুমেন্টারি চেক করছে যে তার আবেদনকৃত ভিসাটি তার কর্মীটি সঠিকভাবে লাগবে কিনা, তাদের উক্ত কোম্পানি কাজ করার জন্য যাচ্ছে কিনা, অ্যাকোমোডেশন ঠিক আছে কিনা, এবং আমাদের সাথে যা চুক্তিভিত্তিক কন্ট্রাক্ট ফাইল আমরা সাইন করে কর্মীদের সঠিকভাবে প্রেরণ করছি কিনা, এবং আমরা ওই দেশে যে স্পন্সর আছে সেও সঠিকভাবে কর্মী নিচ্ছে কিনা। এটাই কাজের সফলতা, এটাই কাজের বাস্তবতা। এর বাইরে যদি কোনো লোক বলে থাকে কাজ করবে, এটা সিস্টেম নয়। সিস্টেমকে ফলো করতে হবে এবং শতভাগ আপনার কাজ সম্পর্কে অথেন্টিক হতে হবে। আমি আপনাকে স্পষ্টভাবে আমাদের ওয়েবসাইটে আমি দেখাতে পারি। আমি ওয়েবসাইটে আজকে সার্ভে নিয়ে যারা পূর্বে 103 জন পিপিজেড পেয়েছেন তাদের কি পজিশন আছে, কি হবে, কখন হবে, আমি এটা নিয়ে বিস্তারিত পরে দেখাচ্ছি। প্র্যাকটিক্যাল দেখাবো। তার আগে 6 জন সৌভাগ্যবান ব্যক্তির নাম ঘোষণা করছি। 6 জনকে দিয়েছি, বাকি কেউ মন খারাপ করবেন না, সবাইকে দিব। আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন। আমরা প্রত্যেকের ফাইল শতভাগ নিশ্চিত করার জন্য আমরা উক্ত দেশের ইমিগ্রেশনে জমা করেছি এবং উক্ত দেশের লয়ার আপনাদের রাত দিন এক করে কাজ করছে, ঠিক তেমনি কাজ করছে আমাদের অফিসিয়াল টিম। এই মুহূর্তে যে 6 জন ওয়ার্ক পারমিট পিপিজেড হাতে পেলেন, সিরিয়াল নাম্বার 223 রিপন খা, উনি নুরা ওভারসিজের, এবং সিরিয়াল নাম্বার 200 268, 268 ফয়সাল হোসেন, ওনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ সাটুরিয়া, উনি পিপিজেডটি গ্রহণ করেছেন। সিরিয়াল নাম্বার 269 মোহাম্মদ আলী, উনি জয়নাল আবেদিন নারায়ণগঞ্জের, উনি একজন এজেন্টের প্যাসেঞ্জার, উনি ওনার ওয়ার্ক পারমিটটি পিপিজেড সহ হাতে পেয়েছেন। এমডি মাসুদুর রহমান, এটা সরাসরি আমি আমার নিজের প্যাসেঞ্জার, এটা যেহেতু আমার নামে এখানে রেফারেন্স করা, আমি দেখছি এটা ডিস্ট্রিক্ট কোথায়, এটা কি মানিকগঞ্জ সাটুরিয়ার? মানিকগঞ্জ সাটুরিয়ার আরেকজন যাত্রী ভিসা পেয়েছেন, এটা যেহেতু সরাসরি আমার নামে রেফারেন্স দেখছি। এবং ওয়ার্ক পারমিট পেয়েছে, এটা 261 নাম্বার মাসুদুর রহমান না, এবং 207 নাম্বার এমডি রাকিবুল ইসলাম, উনি উনার পিপিজেড ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন পাবনা থেকে। এবং 364 নাম্বার এমডি তারিকুল ইসলাম সিলেট থেকে উনি উনার পিপিজেড ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন। এখন প্রশ্ন হলো যে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে বস এখানে সিরিয়াল নাম্বারটি ঠিক নয় কেন? অ্যাকচুয়ালি আমরা আমাদের সুবিধার্থে সিরিয়াল করেছি, তারা তাদের ইমিগ্রেশনে জমা দেওয়ার জন্য কোনো সিরিয়াল করে না। তাদের কাছে ফাইল পাঠানোর পরে প্রত্যেকের ফাইলটি ইমিগ্রেশনে সাবমিট করা হয়, যার ফাইলটি যত দ্রুত সময়ের মধ্যে ভেরিফিকেশন, লিগালাইজেশন, অ্যাটেস্টেশন সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়, শুধুমাত্র তার পিপিজেটি অ্যাপ্রুভ হয়ে আমার কাছে আসে। এখানে কোনো এজেন্সি আপনাকে স্পেশালভাবে অ্যাডভান্স করে দিবে, সে নিজের ইচ্ছায় খুব দ্রুত করে দিবে, এই ধরনের শুভঙ্করের ফাঁকিমূলক কোনো কথা আমার কাছে পাবেন না। যখন যার যেভাবে দিয়েছেন প্রত্যেকেই পাবেন। আমি জানি আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আরো অনেক লোক পিপিজেড সহ পাবেন। এখন প্রশ্ন হলো, শুধু ওয়ার্ক পারমিট দিচ্ছি, পিপিজেড দিচ্ছি, ভিসা কই স্যার? এটা আপনার যেমন প্রশ্ন, আমারও প্রশ্ন। আমরা ভিসার জন্য যাদের ওয়ার্ক পারমিট পেয়েছি, বাকি কাজটি কার? বাকি কাজটি সার্বিয়া দূতাবাসের। সার্বিয়া দূতাবাসের কাছে তাদের ওয়েবসাইট অনলাইনের মাধ্যমে আমরা শতভাগ ভিসা নিশ্চিত করার জন্য ডকুমেন্টারি সহ আমরা এখানে সাবমিট করেছি। আমাকে কি একটু হৃদয় সাহেব দেখাবেন যে আমি ওখানে কি কি আপডেটের বর্তমান পজিশন আছে? আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। লিস্ট অফ রিভিউ সেন্ট, এটা হচ্ছে সার্বিয়ার দিল্লিতে অবশিষ্ট দূতাবাস, যেখানে আমরা সাবমিট করেছি। এবং দেখেন এখানে আমরা সাবমিট করেছি, এটা এদের প্রত্যেকের পাসওয়ার্ড আইডি আছে। আমি সবসময় কর্মীদের বলি, আমাকে কেউ ফোন না করে, জিজ্ঞেস না করে আপনার ফাইলটি কি পজিশনে আছে, আপনি অফিসে এসে পাসওয়ার্ড আইডি দিয়ে আপনি সার্বিয়া এম্বাসিতে ঢুকে আপনি দেখেন যে আপনার কাজের কতটুকু আপডেট আছে। আমি এখানে একটা জিনিস দেখছি, তুমি কি আমাকে একটু বোঝাবে? এখানে একটা জিনিস স্ট্যাটাস রিকোয়েস্ট আপডেটিং, অর্থাৎ আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনি আমাকে সাবমিট করেছেন। কি প্রয়োজনীয় ডকুমেন্টস? আপডেট পুলিশ ক্লিয়ারেন্স, যদি অন্য অন্য এক্সপিরিয়েন্স কোনো কাগজ থাকে, সেই পেপার ডকুমেন্টারিগুলো, সাপোর্টিং ডকুমেন্টারিগুলো আমি জমা দিয়েছি। দেখেন এখানে নীল আকারে যখন আমি এগুলো সাবমিট করেছি, নিউ দিল্লিতে ভিসা ফি জমা দিয়েছি, এখানে রিকোয়েস্ট আপডেটিং দেখাচ্ছে। যখন আপনার ভিসাটি অ্যাপ্রুভাল হবে তখন এখানে অটোমেটিকলি ভিসা অ্যাপ্রুভ স্ট্যাটাসে চলে আসবে। অর্থাৎ এই কাজটি আমার নয় প্রিয় প্রবাসী, এই কাজটি টোটাল করছে কে? দিল্লিতে অবশিষ্ট দিল্লি এম্বাসি। এবং এই কাজ যে পর্যন্ত এখানে আমাকে ভিসা অ্যাপ্রুভাল ডান না দেখাবে সে পর্যন্ত আমি কপিটি প্রিন্ট করে আপনাকে স্টিকারের জন্য আমি দিল্লিতে পাঠাতে পারবো না। এটাই সিস্টেম, এভাবেই কাজ করতে হয়, এটাই শতভাগ কাজের ধারাবাহিকতা। তখন এখানে রিকোয়েস্ট আপডেটিং এর পর এখানে স্ট্যাটাস আসবে অ্যাপ্রুভাল ভিসা ডান, এবং এটা তো তখন অন্য চিহ্ন আসবে এটা, এবং তখন এটা গ্রিন কালার হয়ে যাবে, রাইট? অর্থাৎ এখানে এখন নীল কালার আছে, এটা কিন্তু তখন দেখেন স্ট্যাটাসের মধ্যে আমরা দেখতে পারতেছি রিকোয়েস্ট আপডেটিং, অর্থাৎ আমরা আমাদের ওয়েবসাইটে 103 জনের ফাইল জমা করেছি, এখনো পর্যন্ত কারো ফাইলই রিজেকশন করেনি। একটি কোম্পানি নিয়ে আমরা শুধু একটু দুশ্চিন্তার মধ্যে আছি, যদি ওই কোম্পানিটি কোনো ক্রমে রিজেকশন করে সেই ক্ষেত্রে সে রিআপিল করে আরেকটা কোম্পানিতেও তার পিপিজেড করে ভিসা করার সুযোগ রয়েছে। অতএব টেনশনের কোনো কারণ নেই। আপনারা সৌদির মতো সময় নিয়ে, এজেন্সিও সময় দেয়, সৌদির মতো সময় নেন যে ভিসাটি 4 মাস 5 মাসে করে দেব, কিন্তু কোনো না কোনো কারণে উক্ত ফরম্যাটটি, উক্ত সিস্টেমটি আপনাকে ডে বাই ডে আপনাকে পিছিয়ে দেয়। এই পিছিয়ে দেওয়ার পেছনে যেমন কোনো এজেন্সির হাত থাকে না, তেমনি কোনো কর্মীর হাত থাকে না। কর্মীকে শুধু অপেক্ষা করতে হয়, এবং সে যদি সঠিকভাবে অপেক্ষা করে, আমি বলতে পারি শতভাগ নিশ্চিতভাবে ওনারা অবশ্যই ভিসা পাবেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা একটা জিনিস দেখেন, ম্যাসিডোনিয়ার ফাইলগুলো আমরা অলরেডি গ্রহণ করতে শুরু করেছি। অনেকে বলছিলেন স্যার আসে না কেন, নাম ডিক্লারেশন করলেন, কিন্তু সৌদি আরবের মতো চাইলেই আমরা 120 একসাথে আনতে পারি, সৌদি আরব চাইলে 520 একসাথে আনতে পারি। বাট আমি কি ইউরোপে চাইলে পারি? যার ফাইলটি যখন উক্ত ইমিগ্রেশন থেকে ভেরিফাই করে কমপ্লিট করে ইমিগ্রেশন নিশ্চিত করে, শুধুমাত্র সেই ফাইলটি আমার কাছে ডিএসএল আকারে চলে আসে। এটাই বাস্তবতা। অর্থাৎ এইভাবেই কাজ করতে হয় এবং ইউরোপের এই কাজগুলো করতে গেলে সময় নিতে হয় এবং ধৈর্য ধরতে হয়, এবং ধৈর্য ধরে আপনি ধৈর্যের সীমানা যখন অতিক্রম হয়ে যায়, তখন যখন আপনি এজেন্সিকে উল্টো পাল্টো কথা বলেন, তখন উক্ত এজেন্সির মালিকও ধৈর্যহীন হয়ে যায়, তারও ভালো লাগে না। আপনাদের যেমন পাঠানোর আমার একান্ত ইচ্ছে, আমি যেমন শতভাগ স্বচ্ছতার সহিত কাজ করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, এর মধ্যেও আছে দুই একজন এত সুন্দর করে বোঝানোর পরও যখন নেগেটিভ কথা বলে তখন খুব আফসোস লাগে যে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য এত সুন্দর কাজ করি, এত গুছালোভাবে কাজ করার চেষ্টা করি, তাদেরকে বিদেশ পাঠানোর চেষ্টা করি, তারা কেন বুঝে না। হয়তো বা সৌদি আরবের প্রবাসী হলে তাকে আমি 7 থেকে 10 দিনের মধ্যে পাঠিয়ে দিতাম যে আমাকে কোনো কথা বোঝানোর প্রয়োজনীয়তা নাই, আমি 1 মাসের মধ্যে ভিসা রেডি করে দিচ্ছি, চলে যান, কারণ তার সমস্ত পরিক্রমাটা আমাদের হাতে।
আর ইউরোপের কোনো পরিক্রমা বাংলাদেশের কোনো এজেন্সির হাতে নেই। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, এটাকে মাথায় রেখে ইউরোপ যাবেন, 6 মাস 7 মাস মিনিমাম সময় লাগবে, 1 বছর সময় লাগবে, 1.5 বছর সময় লাগবে। এই মানসিকতা যার মধ্যে আছে শুধুমাত্র উক্ত ব্যক্তি ইউরোপ যেতে পারবেন এবং উক্ত ব্যক্তির কাজটি আমরা সফলভাবে নিয়ে ঘরে ফিরতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পিপিজেড সহ ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের অন্য অন্য ভিসাগুলো আমরা খুব শীঘ্রই আগামী 3 দিনের মধ্যে পিপিজেডগুলো আমরা অনলাইন করে ফেলবো। অনলাইন অ্যাপ্রুভালের জন্য যার যার প্রয়োজনীয় ডকুমেন্টস আছে অফিসে আপনার পিপিজেডটি নিয়ে যাবেন, পাসওয়ার্ড আইডিটি আমরা সংরক্ষিত রাখবো এবং আপনারা চাইলে আপনাদের বিষয়গুলো আপনারা সচক্ষে আমি যেভাবে ঠিক এভাবে আপনাদের প্রেজেন্টেশন করলাম এভাবে দেখতে পারবেন। এভাবে যদি কোনো অফিস প্রেজেন্টেশন করে আপনাকে দেখাতে না পারে, সেটা আমি হই আর অন্য কেই হোক, অবশ্যই তার মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে এবং আপনাকে এভাবে প্র্যাকটিক্যাল দেখাতে হবে। কারণ কোনো দেশের দূতাবাসী আপনাকে ফলস ডকুমেন্টস দিলেই আপনি উক্ত জায়গায় আপনি এই পজিশনে যেতে পারবেন না। যখন আপনার শতভাগ ডকুমেন্টস ওকে থাকবে তখন আপনি শতভাগ সেটা দেখতে পারবেন। অনেকে 2 মাস 3 মাস সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, আপগ্রেড পাচ্ছে না। এটা কেন পাচ্ছে না, কি কারণে পাচ্ছে না, আমি আজকে আপনাদের সত্যটা প্রেজেন্টেশন করি। অনেক কোম্পানির স্পন্সর অর্থাৎ উক্ত দেশ থেকে ভ্যাকেশনে গেছে, অর্থাৎ ইমিগ্রেশন তাকে পাচ্ছে না, অথবা স্পন্সর সঠিক সময় ইমিগ্রেশনে দেখা করে এটা সত্যতা এবং এটা সঠিক ডকুমেন্টারি সঠিক সময় জমা দিচ্ছে না বলে শুধুমাত্র রিকোয়েস্ট আপডেটিং অবস্থায় আছে। যখন যে কোম্পানি রিকোয়েস্ট আপডেটিং এই পজিশনকে চেঞ্জ করবে, সরাসরি যে স্পন্সর ইমিগ্রেশনে গিয়ে তার ডকুমেন্টারি শতভাগ নিশ্চিত করবে, তখনই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে আপনি অ্যাপ্রুভাল রিকোয়েস্টিং ডান দেখতে পারবেন এবং চিহ্নটিও চেঞ্জ হয়ে যাবে এবং আপনাদেরকে নিয়ে সফলতার সহিত আমি ঘরে ফিরতে পারবো। মার্কেটে অনেকে অনেকভাবে স্টিকার দেখাচ্ছে, যে স্টিকারগুলো ম্যান পাওয়ার হচ্ছে না বলে আমাকে প্রশ্ন করতেছে যে স্যার ম্যান পাওয়ার কেন হচ্ছে না, অনেক স্টিকার পেয়েছে, স্টিকার পেয়েছেন কিন্তু স্টিকারটি কি স্টিকার পেয়েছেন, স্টিকারটি কত ভাগ সত্য এবং স্টিকারের মধ্যে কোনো শুভঙ্করের ফাঁকি আছে কিনা, আপনি আপনার ওয়েবসাইট থেকে এবং উক্ত জায়গা থেকে যেভাবে সিস্টেম আইডি পাসওয়ার্ডটা চেক করেছেন আপনার অ্যাপ্রুভাল হয়েছে কিনা আপনি কনফার্ম হয়ে এজেন্সির সাথে টাকা লেনদেন করবেন। তাছাড়া আপনার জন্য ঝুঁকি হয়ে যাবে এবং যারা পাঠাবে তারা ম্যান পাওয়ার করতে পারবে না। দিন শেষে বলবে আমাকে 2 লাখ টাকা দিতে হবে, 3 লাখ টাকা দিতে হবে, যেতে পারলে যান, না যেতে পারলে না যান, আমি স্টিকার করেছি ম্যান পাওয়ার দেয় না, কি করবো? এই দায় সেরা দোষ চাপিয়ে কর্মীদেরকে নিরাশ করা যাবে না। তাই সকল প্রিয় প্রবাসী বলবো, যাকে খুশি তাকে দিয়ে যাবেন, যেই পাঠাবে চেষ্টা করবেন শতভাগ ডকুমেন্টারি দেখে সঠিকভাবে যাওয়ার জন্য। এটাই রইল আমার প্রিয় বিদেশগামী প্রবাসীর জন্য। সেই সাথে আমার একটি সর্বশেষ ঘোষণা আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই, দেশ আজকে একটা ভঙ্গুর অবস্থার মধ্যে আছে। যে সকল বিদেশগামী ভাইরা বিদেশে গেছেন, আমি আমার এই হাতটি দিয়ে যে সকল 20 থেকে 25 হাজার কর্মীকে আমি পাঠিয়েছি, আমি সেই সকল কর্মীদের উদ্দেশ্যে বলবো, যদি আমাকে দিয়ে যেয়ে থাকেন, দেশকে সহযোগিতা করুন, দেশকে রেমিটেন্স পাঠান এবং দেশে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠিয়ে দেশকে এই ভঙ্গুর অবস্থা থেকে দেশকে বাঁচান। অতএব যারা দেশে রেমিটেন্স পাঠাবেন না বলে ঘোষণা দিয়েছেন, আমি আমার প্রিয় ভাইদের বলবো, আপনার পরিবারকে, আপনার দেশকে আপনার রেমিটেন্স পাঠানোর মধ্য দিয়ে শক্তিশালী এবং মজবুত হবে। এই আশা, এই প্রত্যাশা রইল আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের প্রতি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি কাল হোক পরশু হোক, যখন যেদিন যার work permit, visa, sticker online হবে, আমি চেষ্টা করব প্রতি মুহূর্তে এখন থেকে আপনাদের মাঝে থাকার। ধন্যবাদ সকলকে।